হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আর আমার এই নতুন একটি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে বানাচ্ছি এই দেখো তালের মালপোয়া। পিঠেগুলো এত সুন্দর হয়েছে মানে বলার মতো না। আর এখানে কিছু তালের বড়া বানিয়ে নিয়েছি, আর এখানে দেখো মালপোয়াগুলো তৈরি করছি। তো এখন হচ্ছে এই বাটিতে করে দিয়ে দেব হচ্ছে কাকি শাশুড়িকে, কারণ আগের দিন একটা পুচকি ননদের বার্থডে ছিল, তো ওই বাটিতে করে লুচি, ঘুগনি, মিষ্টান্ন এগুলো দিয়েছিল। তো এখন ভাবলাম যে বাটিগুলো কি খালি খালি ফেরত দেবো, তার জন্য এগুলো বানিয়েছি, তো এগুলোই দেবো। তো আমি অনেক কটা তালের বড়া আর এই দুটো তালের মালপোয়া এইগুলোই মানে এখন দিয়ে আসবো। এই দেখো, তারপরে হচ্ছে আমরা এই যে সন্ধ্যাবেলায় চলে গেছিলাম হচ্ছে দত্তফুলিয়াতে। আর এটা হচ্ছে দত্তফুলিয়া মায়ের মন্দির। আর এই মন্দিরের সামনেই এখানে দেখো ফুচকা বিক্রি হচ্ছে। এটা হচ্ছে কালীতলা। এখানে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় তুমি মেলার মতো ভিড় পাবে। এখানে প্রচুর ফাস্টফুডের দোকান আছে, fuchka, momo, egg roll, chowmein, Mughlai, মানে তুমি যা যা খেতে চাও সমস্ত কিছুই এখানে পেয়ে যাবে। আর সারা বছরই এখানে এরকম ভিড় লেগেই থাকে। আর এটা হচ্ছে দুর্গাপুজোর প্যান্ডেল, প্যান্ডেল না আর কি লাইটিং করবে এখানে। তারপরে আমরা এই যে চলে গেছিলাম ওখান থেকে ভেজিটেবিল চপ, তারপরে চিকেন এগ রোল এগুলো নিয়ে মামা বাড়িতে পৌঁছে গেছিলাম। তো সেটাই খাওয়া দাওয়া করছিলাম। আর এইখানে হচ্ছে আমার ভাই আর আমার বর দুজনে মিলে জাল পাততে গেছে মাঠ নদীতে, সেটাই দেখাচ্ছিলাম যে দেখো এখানে জাল পাততে গেছে, জাল পেতে আর কি মাছ ধরবে, তার জন্য এখানে গেছে। আর এইদিকে দেখো আমি যাচ্ছিলাম দেখতে যে আর কোথায় কোথায় জাল পাততে গেছে ওরা। চারিদিকে জল হয়ে গেছে, বৃষ্টি হয়েছে, নদীতে অনেক জল হয়েছে। দেখো কত জল, একদম বাড়ির সামনেই জল চলে এসেছে। দেখো কত বড় লাগছে নদী। আর এটা হচ্ছে ইচ্ছামতি নদী। চারিদিকে দেখো কত কলমি শাক, প্রচুর পরিমাণে কলমি শাক। আর নদীটাই দেখো পুরো জলে ভরে গেছে। আর এইখানে হচ্ছে একটা জবা ফুল গাছ ছিল, ওই গাছে দেখো কত ফুল ফুটেছে, মানে সারা বছর ফুল ফোটে। তারপরে রাতের বেলায় চলে গেছিলাম একটু হাটে। এখানে নলডুগারি বাজারে অনেক বড় হাট বসে, সেই হাট দেখার জন্যে গেছিলাম, মানে আর কি ঘুরতে গেছিলাম, সবাই মিলে খেতে গেছিলাম একটু রেস্টুরেন্টে।
আর এখানে দেখো কত রকম সবজি, মানে অনেক বড় হাট। আমি পুরো হাটটা তুলিনি, কারণ তাহলে হয়তো 6-7 মিনিটেরও বেশি বড় হয়ে যেত শুধু হাটের ভিডিওটাই। আর এখানে সব কিন্তু গ্রামে মাঠের সবজি, একদম মাঠ থেকে তুলে আনা টাটকা সবজি সব। এখানে প্রচুর পরিমাণে সবজি চাষ হয়। আর এখানে দুর্গাপুজোর এখনও অনেক দিনই বাকি, মিনিমাম 15-20 দিন। আর এখানে এখনই মেলা বসে গেছে, দোকান বসে গেছে। আমরা মেলাতে গেছিলাম, দোকানগুলো ঘুরেছিলাম, কিন্তু সেই ভিডিওগুলো আর নেওয়া হয়নি, ওই অল্প একটুখানি নেওয়া হয়েছে। এখানে দেখো কত সুন্দর সব সবজি, একদম টাটকা টাটকা সবজি। এই দেখো মেলায় গিয়ে একটু ঘুরে এসেছিলাম, ওখান থেকে কিছু কিনেছিলাম, আর ওখানে পয়সা দিচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে।